কলবি সাহাবী বাদশাহ হেরাকলার কাছে, যেই বাদশার কথা বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, বাদশাহ হেরাকলার কাছে কালেমার দাওয়াত নিয়ে গেছে দিহিয়াতুল কলবি সাহাবী। যাওয়ার পরে চিঠিখানা বাদশার কাছে এভাবে পেশ করছে। বাদশাহ হেরাকলা চিঠিখানা দেখার পরে উনি খুব নিজেকে অহংকার করে বললেন, এই যে তোমাদের মধ্যে একজন গরিব মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে আমি এত বড় জ্ঞানী, চার কিতাব আসমানি কিতাবকে গবেষণা করেছি, কথা বলেন ঠিক কিনা? আমার কাছে যে কালেমার ইমানের দাওয়াত দিছে, আমি তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এই দাওয়াতকে গ্রহণ করব। তবে আমার একটা শর্ত হলো, আমি যেহেতু আসমানি কিতাবগুলোকে গবেষণা করেছি, তোমাদের নবীর কাছে আমি পাঁচটা প্রশ্ন করতে চাই। কয়টা প্রশ্ন? এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি তোমাদের নবী যদি সত্যি আল্লাহর পয়গম্বর হয়ে থাকে, আল্লাহর নবী হয়ে থাকে, তোমাদের নবী যেন এই পাঁচটা প্রশ্নের উত্তর তার উপরে যেই কিতাব আল্লাহ নাজিল করছে কোরআন, এই কোরআন থেকে সে যেন উত্তর দিয়ে দেয়। ও দিহিয়াতুল কলবি সাহাবী, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সে যদি এই আমার লেখা পাঁচটা প্রশ্নের উত্তর তার উপর যে কিতাব নাজিল হয়েছে কোরআন, যদি এই কোরআন থেকে দিতে পারে, তাহলে আমি বাদশা হেরাকলা ঈমান গ্রহণ করব। কথা বুঝছেন নি? বেশি জ্ঞানী মানুষ, বেশি চালাক মানুষ হলে যা হয়, কথা বোঝেন নাই? তাহলে সে আসমানি কিতাব গবেষণা করছে, এই জন্য সে বলতেছে যে আমি এত সহজে ঈমান আনবো না, তোমাদের যে নবী দাবিদার একজন গরিব মানুষ, নবী গরিব ছিলেন না, হ্যাঁ, আমাকে ঈমানের দাওয়াত দিছে, আমি তার কাছে এই চিঠির অপর পৃষ্ঠে পাঁচটা প্রশ্ন আমি পঁয়ত্রিশ বছর গবেষণা করে বের করছি। কয় বছর? চারটা আসমানি কিতাবকে গবেষণা করে কয়টা প্রশ্ন বের করছে? পঁয়ত্রিশ বছর গবেষণা করে পাঁচটা প্রশ্ন বের করছে। এই চিঠির অপর পাশে আমি লিখে দিব পাঁচটা প্রশ্ন, যদি তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই পাঁচটা প্রশ্নের উত্তর কোন জায়গাতে দিতে হবে? কোরআন থেকে। কোন জায়গা থেকে বলেন? কেননা সে কোরআন শরীফ কি করছে? গবেষণা করছে। যদি কোরআন থেকে দিতে পারে তাহলে আমি বাদশাহ হেরাকলা ঈমান আনবো। কথা বলছেন নি? পাঁচটা প্রশ্ন কি শুনবেন না? একটু দেখেন, একটু দিলের কান দিয়ে শোনেন। মুসলমান ভাইরা আমার, বাদশাহ হেরাকলা চিঠির অপর পাশে লিখে দিতেছে, এক নাম্বার প্রশ্ন, ও মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে আমার এক নাম্বার জানার বিষয় হলো তুমি কোরআন থেকে উত্তর দিবা, এই পৃথিবীর জমিনে এমন কোন রাস্তা আছে যেই রাস্তার মধ্যে সূর্যের আলো কিছুক্ষণের জন্য লেগেছিল, কিয়ামতের আগ পর্যন্ত সেইখানে আর কোনোদিন সূর্যের আলো লাগবে না?
প্রশ্ন কি বুঝতে পারছেন? হ্যাঁ, এই পৃথিবীর জমিনে এমন একটা রাস্তা আছে যে রাস্তার মধ্যে সূর্যের আলো কিছুক্ষণ লেগেছিল, কিয়ামতের আগে সেইখানে আর সূর্যের আলো। এটা কি এক নাম্বার প্রশ্নগুলো মনে রাখতে হবে, তাহলে বুঝে আসবে। মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার কাছে আমার দুই নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে দুইজন যমজ ভাই ছিল। কি ছিল? যমজ ভাই বুঝেন না? একই মায়ের গর্ভ থেকে একই সময়ে দুনিয়ার বুকে আসছে, জন্মগ্রহণ করছে, আবার একই সময়ে দুই ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মারা গেছে। কিন্তু এক ভাই আরেক ভাইয়ের চাইতে একশো বছর বয়সে বড়। প্রশ্ন সহজ না কঠিন? সহজ বলে। একসাথে দুনিয়াতে কি আসছে, এক মায়ের গর্ভ থেকে, মারাও গেছে একসাথে। এক ভাই আরেক ভাইয়ের চাইতে কয় বছরে বড়? এই প্রশ্ন সহজ হলো? হ্যাঁ, প্রশ্ন কে করতেছে? বাদশাহ হিরাকলা। কার কাছে বলেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাহলে প্রশ্ন কয়টা হলো? আর কয়টা আছে? তিনটে আছে, একটু মনোযোগ দেন। তিন নাম্বার প্রশ্ন, বাদশাহ হিরাকলা চিঠির অপর পাশে লিখতেছে, তিন নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন একটা কবর আছিল যেই কবর নিজেও জিন্দা, কবরের বাসিন্দাও জিন্দা। কবর তো আমাদের এলাকাতেও আছে, কবর কি জিন্দা? কবরের বাসীগুলো কি জিন্দা আছে? একমাত্র নবী আলাইহিস সালামরা হচ্ছে কবরের মধ্যে কি জিন্দা, এছাড়া কবরের মধ্যে কোনো মানুষ জিন্দা না। কথা বলেন ঠিক কিনা? বাদশাহ হেরাকলা কি প্রশ্ন করতেছে তিন নম্বরে, এই পৃথিবীর জমিনে এমন একটা কবর ছিল যেই কবরটাও জিন্দা, কবরের বাসিন্দাও জিন্দা। শুধু কি তাই নয়, ওই কবর তার বাসিন্দাকে নিয়ে সাত সমুদ্র তেরো নদী ঘুরে বেড়াইছে। কয় নাম্বার প্রশ্ন? প্রশ্নগুলো একটু মনে রাখবেন। হ্যাঁ, চার নাম্বার প্রশ্ন, এই পৃথিবীর জমিনে এমন কিছু মানুষ আছে রে যাদের লাগাতার খালি ছেলে সন্তান হয়, আছে না নাই? একটাও মেয়ে সন্তান হয় না। কথা বলেন, আমাদের মধ্যে আছে না এলাকার মধ্যে? হ্যাঁ, তিনটা ছেলে সন্তান হয়েছে, একটা মেয়ের বড় আশা, মেয়ের বাড়িতে যাবে, মেয়েকে বিবাহ দিবে, জামাইয়ের আদর খাইবে, কিন্তু আল্লাহ পাক মেয়ে দেয় না, বারবার খালি বউকে গেলায়, আছে না নাই? এই যে মা বোনদের আওয়াজ আসতেছে, হ্যাঁ, গেলায় না বউকে? তোমার পেট খালি ছেলের পেট, একটাও মেয়ে হয় না, খালি বউকে দোষ দেয়। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে আবার এমন কিছু মানুষ আছে যাদের লাগাতার খালি মেয়ে সন্তান হয়, একটাও ছেলে হয় না, আছে না নাই? আছে না? খালি বউকে গেলায়, তাই না? এমনও হয় তালাকও দেয় বউকে, তালাক দেয় না কেন? খালি মেয়ে হয়, একটাও ছেলে। একটা ছেলের বড় আশা, তিসিখালি মাজারে মান্নত করে, নওগাঁর মাজারে মান্নত করে, মহাস্থান মান্নত করে, কিন্তু আল্লাহ দেয় না, আছে না নাই? হ্যাঁ, তাহলে বাদশাহ হেরাকলা বলতেছে, ও মুসলমানদের নবী, তোমার কাছে আমার চার নাম্বার প্রশ্ন হলো, এই যে দুনিয়ার বুকে আল্লাহর কিছু বান্দা আছে খালি ছেলে সন্তান হয়, মেয়ে সন্তান হয় না, আবার আল্লাহর কিছু বান্দা আছে খালি মেয়ে সন্তান হয় কিন্তু ছেলে সন্তান হয় না, বউকে দোষ হয়, বউকে গালি দেয়, বউকে তালাক দেয়। ও মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে আমি বাদশা হেরাকলা জানতে চাই, তুমি কোরআন থেকে উত্তর দিবা, আল্লাহ কোরআনে কি বলছে, আসলে দোষটা কার? কথা বুঝছেন নি? আপনাদের জানা দরকার আছে কি নাই? মা বোনদের জানা দরকার আছে কি নাই? আজকে কোরআন থেকে আপনাদেরকে বলে যাব, এই যে খালি ছেলে সন্তান হয় আর খালি মেয়ে সন্তান হয়, হ্যাঁ একটাও মেয়ে সন্তান হয় না, আবার শুধুমাত্র ছেলে সন্তান হয় মেয়ে সন্তান হয় না, এটার পিছনে কারণ কি কোরআনে আছে না নাই? আপনাদের কি মনে হয় আমাদের নবী উত্তর দিতে পারবে কি পারবে না? হ্যাঁ, প্রশ্ন করতেছে কে মনে আছে আপনাদের? প্রশ্ন করতেছে কে? বাদশাহ হেরাকলা। একটু কথা বলেন মুসলমান ভাইরা আমার, প্রশ্ন বাকি আছে কয়টা? একটা। ওয়াজটা গোছায় নিচ্ছি, একটু মনোযোগ দেন। পাঁচ নম্বর প্রশ্ন, বাদশাহ হেরাকলা চিঠির অপর পাশে দেহিয়াতুল কলবি সাহাবীর মাধ্যমে লিখতেছেন, ও মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, একটু আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে আমি জানতে চাই, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক বাবার এক ফোঁটা নাপাক পানি নিয়া মায়ের একটা ডিম্বাণুকে আল্লাহ পাক মায়ের গর্ভের ভিতরে সম্মিলিত করিয়া চার মাস দশ দিন, কয় দিনে? চার মাস দশ দিন আল্লাহ পাক মায়ের গর্ভের ভিতরে একটা আকৃতি বানায়, কথা বলেন ঠিক কিনা? এরপরে সেই মায়ের গর্ভের ভিতরে আল্লাহ পাক নয় মাস দশ দিন কম বেশি আল্লাহ পাক সেই সন্তানটাকে লালন পালন করিয়া দুনিয়ার বুকে নিয়ে আসে। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার কাছে আমি জানতে চাই, এই যে আল্লাহ পাক একটা মানুষকে দুনিয়াতে পাঠাইতে তার বাবার এক ফোঁটা নাপাক পানি নিছেন, আবার মায়ের একটা ডিম্বাণু নিছেন, মায়ের গর্ভের ভিতরে সম্মিলিত করে তাকে বানাইছেন। জানতে চাই প্রত্যেকটা বাবার এক ফোঁটা নাপাক পানি দিয়া সন্তানের কয়টা অঙ্গ বানানো হয়? বুঝতে পারছেন কি? হ্যাঁ, আবার আল্লাহ পাক সন্তানকে মায়ের গর্ভের ভিতরে বানানোর জন্য মায়ের একটা ডিম্বাণুকে আল্লাহ পাক নেন। এই যে মায়ের একটা ডিম্বাণু আল্লাহ পাক মায়ের গর্ভের ভিতরে নেন সন্তানকে তৈরি করার জন্য, তাহলে মায়ের একটা ডিম্বাণু দিয়ে আল্লাহ পাক সন্তানের কয়টা অংশ বানায় জানার দরকার আছে কি নাই? হ্যাঁ, দুনিয়ার মধ্যে সন্তান জন্মগ্রহণের পরে সেই সন্তানের কোন কোন অঙ্গ হ্যাঁ মায়ের আল্লাহ পাক নাপাক পানি দিয়ে বানায়, আর কোন কোন অঙ্গ বাবার নাপাক পানি দিয়ে বানায় জানা দরকার আছে কি নাই? এমন কি হয় কি হয় না, বাবাও কালো মাও কালো, ছেলে হয়েছে কি ফর্সা, হয় না? হ্যাঁ, বাবাও ফর্সা মাও ফর্সা, ছেলে হয়েছে, সন্তান হয়েছে কি কালো। সন্তান দুনিয়ার মধ্যে আসছে, দেখতে মায়ের মতো হয় নাই, বাবার মতো হয় নাই, হয় কি হয় না? বাবার মনে সন্দেহ জাগে, হাই রে সন্তান আমি জন্মাইলাম কিন্তু আমার মতো হলো না, তার মায়ের মতো হলো না। কথা বলেন ঠিক কিনা? আছে কি নাই? আজকে বাদশাহ হেরাকলা নবীর কাছে এই প্রশ্ন করছে, আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদের নবী এই পাঁচটা প্রশ্নের উত্তর কোরআন থেকে দিবেন। আপনাদের কি শোনার ইচ্ছা আছে? কথা বলেন, শুনবেন তো নাকি চলে যাবেন? হ্যাঁ।